তাহলে থাক, আমি গেলাম গা, অবস্থা তাহলে কইস। ওকে, তো বাইক রেডি। বাইকের একটু কাজ করতে দিয়ে গেছিলাম, বাইকের কাজ রেডি। এটা হচ্ছে সাদাত ভাইয়ের গ্যারেজ। তো এখান থেকে সবসময় আমার গাড়ির কাজ করাই, ভাইয়ার গাড়িরও কাজ করাই একই জায়গা থেকে। চলো যেতে যেতে একটু কথা বলি, আর এটা এদিক দিয়ে রেখে দিই।
50 টাকা নাই আর
কি
100 দিয়ে দে।
তারপরে আড়া লাগে থেকে 200-300 টাকা লাগে রে।
হ্যাঁ,
আড়া লাগে থেকে 300 টাকা লাগে,
আর কম লাগে।
আটার দাম নিচে 50 টাকা, তো বাকি দিবি। থাক গেলাম। ও রেডি, চলেন যাওয়া যাক। 14 নম্বর থেকে গাড়ির কাজটা করালাম ভাই। আর সামনে খালি সার্জেন না থাকলে হয়, সার্জেন থাকলে সমস্যা হয়। দেখ মদনা, আরেক মদনা রং রোড দেয়া হয়, এরকম একটা মোচরের ভিতরে রং রোড দেখ মদনা আহে। ওকে ভাই, বামে তো ক্যান্টনমেন্ট, আর্মি না থাকলে আর সার্জেন না থাকলে হয়, কারণ গাড়ি এটার কাগজপাতি নাই আমার কাছে কিচ্ছু, শুধু আমার লাইসেন্স আছে আর আমার গাড়ির কাগজ আছে। আরে অটো রেখে দে ওরা। ভাই রে ভাই, শহীদ পুলিশ স্মৃতি কলেজ। তো অফিসের মাঝখান দিয়ে আসছিলাম, আইসা বাইকটা নিয়ে গেলাম, বাইকের কাজ শেষ হয়ে গেছে। উনি আবার দোকান বন্ধ, মানে গ্যারেজ বন্ধ করে আবার বাড়িতে চলে গেল। এটা আমার বললো যে আইসা বাইকটা নিয়ে যেতে। কালকে নিয়ে যাওয়ার কথা ছিল, কালকে বাইকটা নিতে পারিনি, কালকে ছিল, আমি একটু ব্যস্ত ছিলাম, যার ফলে কালকে আমি বাইকটা নিয়ে যেতে পারি নাই, তাই আজকে বাইকটা নিয়ে গেলাম আর কি।
বাইকের তেমন কোনো সমস্যা নেই, জাস্ট বর্তমানে ফুয়েল খারাপ হওয়ার কারণে আপনার ওই টাঙ্কিতে একটু সমস্যা হয়েছে আর কি, জং কইরা টাঙ্কিটা একটু লিক করতো। তো ওই টাঙ্কি লিকটা একটু পুডিং মেরা দিলাম ওদিকটা লিকের জায়গায়, বাস এখন ঠিক আছে। ওই দেখেন সামনে পুলিশ মামা যাইতাছে, মাথায় কোনো হেলমেট নাই, অথচ আমরা না পড়লেই হরতাল। হ্যাঁ, আরে বেটা সাইকেল গাড়িগুলো আবার ব্যাকফায়ার করে, আবার উল্টা দিকে মাদার। এই পাঞ্চুর এটি যে কি করা উচিত, এইগুলির কারণে রাস্তা বেশি অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, এই গাড়ি হাতে আইলে গাড়ি না টাইনা আর পারা যায় না, এটার যে পাওয়ার। অবশ্য অন্যান্য গাড়ির তুলনায় এটার পাওয়ার কম, বাট আমার কাছে না যথেষ্ট পাওয়ার আছে। এর থেকে বেশি বাংলাদেশের রাস্তায় আর পাওয়ারের প্রয়োজন হয় না। এর থেকে আপনার অন্যান্য যে কোনো গাড়ির পাওয়ার বেশি হবে, আপনার জিক্সার বলেন অথবা কি বলে ফোর বি তো ফোর বি, ওটার কথা বলে আর লাভ নাই। আর ওগুলোর পাওয়ার অনেক, বাট এটা আমার কাছে না। আচ্ছা, 10 নম্বর জেনের কাছে চলে আসি, ভিডিওটা অফ করে দিই। সামনে আবার সার্জেন্ট দাঁড়াতে তো ওরা আবার ভিডিও দেখলে ওদের আবার সমস্যা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।